তুরস্কের পশ্চিমাঞ্চলীয় ইজমির প্রদেশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। গত উনত্রিশ জুন রোববার বিকেলে শুরু হওয়া এই আগুন প্রবল বাতাসের কারণে দ্রুত বিস্তৃত হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ইতোমধ্যে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এক হাজারের বেশি দমকলকর্মী, বিশটি হেলিকপ্টার ও দশটি অগ্নি নির্বাপক বিমান। তবে প্রবল বাতাস ও উচ্চ তাপমাত্রার কারণে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে। ইজমিরের আদনান মেন্ডেরেস বিমানবন্দর সাময়িক বন্ধ রাখা হয়, ফলে কয়েকটি ফ্লাইট বাতিল হয়েছে। বিশেষজ্ঞদের মতে, চলমান দাবদাহ ও শুষ্ক আবহাওয়া এই আগুন ছড়িয়ে পড়ার মূল কারণ। ইউরোপের অন্যান্য দেশ যেমন স্পেন, ফ্রান্স ও ইতালিতেও একইভাবে দাবানল দেখা যাচ্ছে। পরিবেশবিদরা একে জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব হিসাবে উল্লেখ করেছেন। বিভিন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়া মানুষজন জানান, হঠাৎ করেই আগুন ছড়িয়ে পড়ায় তারা প্রাণ বাঁচাতে ঘর ছাড়া হয়েছেন। অনেকেরই গবাদি পশুর জমি বা ঘরবাড়ি পুড়ে গেছে। সরকার ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে জরিপ শুরু করেছে। পরবর্তী update news পেতে নিউজ এইটটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।